আজকে আমাদের আলোচনায় ওমানে হিন্দু ধর্ম নিয়ে। হিন্দু ধর্ম ওমানে একটি সংখ্যালঘু সম্প্রদায়। ওমানে মোট জনসংখ্যার পাঁচ দশমিক পাঁচ শতাংশ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। oman মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যেখানে স্বদেশী সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। হিন্দু মহাজন মন্দির নামক একটি সংগঠনের মাধ্যমে হিন্দুরা ওমানে একাত্মবদ্ধ। হিন্দু ধর্ম প্রথমে পনেরোশো সাত সালে ওমানে এসেছিল, যখন ভারতের কচ্ছ থেকে আসা কাছাকাছি ভাষাভাষী হিন্দু সম্প্রদায়ের মানুষ মাস্কটে প্রবেশ করেন। ঊনবিংশ শতাব্দীতে ওমানে অপেক্ষাকৃত চার হাজার হিন্দু ছিল। আঠারোশো পঁচানব্বই সালে মাস্কটে হিন্দু কলোনিতে ইবাদিরা হামলা চালায় ও উনিশশো সালের মধ্যে হিন্দু জনসংখ্যা তিনশোতে কমে আসে। ওমানের স্বাধীনতাকালে অল্প সংখ্যক হিন্দুই ছিল। আল ওয়ালজাত ও আল বেনিয়ানের মতো ঐতিহাসিক হিন্দু কোয়ার্টারে যেখানে একসময় হিন্দুরা বাস করত, সেখানে আর হিন্দুদের অধিকার নেই। oman মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যেখানে স্বদেশী হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। ওমানে কমপক্ষে এক হাজার জন ভারতীয়, বেশিরভাগই হিন্দু, বসবাস করেন যাদের oman নাগরিকত্ব দিয়েছে। সিআইএ অনুযায়ী ওমানে দু লাখ উনষাট হাজার সাতশো আশি জন হিন্দু বসবাস করে, যারা ওমানের মোট জনসংখ্যার পাঁচ দশমিক পাঁচ শতাংশ, যাদের বেশিরভাগই অভিবাসী।